রব্বুল আলামিন বলছেন ওয়া আমিলুস সালিহাত। রব্বুল আলামিন বলছেন তারাই তো কেবলমাত্র ক্ষতি থেকে বাঁচতে পারবে যারা আমলে সলে করে। আমরা আজ থেকে আমলে সলে বেশি বেশি করব, রাজি আছি না নাই? তৃতীয় নাম্বার রব্বুল আলামিন বলছেন ওয়াতাওয়াসাউ বিল হক। রব্বুল আলামিন বলছেন তোমরা হকের উপর থাকো। কিসে থাকো? তোমরা হকের উপর অটল অবিচল থাকো। শুধু নিজেরাই হকের উপর অটল অবিচল থাকলে হবে না, তোমার প্রতিবেশীকেও হকের ওয়াজ করো। কিসের ওয়াজ? নিজেও হকের উপরে থাকো, প্রতিবেশীকেও হকের জন্য উপদেশ দাও। ক্ষতি থেকে বাঁচার জন্য তৃতীয় নম্বর কর্মসূচি হচ্ছে নিজেও হকের উপরে থাকতে হবে। তার মানে কোরআনের পক্ষে থাকতে হবে, আল্লাহর দলে থাকতে হবে। শয়তানি যত কার্যক্রম হবে এগুলোর বিরুদ্ধে হকের পক্ষে, বাতিলের বিপক্ষে আমাদের অবস্থান। কথা বলেন ঠিক কিনা? তাহলে শুধু নিজে হকে থাকলে হবে না। আমি তো হকের উপরে আছি, আমি ভাইজানকে বলবো ভাইজান আপনিও হকের উপরে থাকেন। এই যে হকের উপরে থাকবেন, কোথাও চুরি হচ্ছে বন্ধ করতে যাবেন, দেখবেন নেতারা আপনার প্রতি জুলুম করবে। কি করবে? তারপরে আল্লাহ বলছেন ওয়াতাওয়া সৌবি সব, ওয়াতাওয়া সৌবিল হাক্কি, ওয়াতাওয়া সৌবি সব। আগে বলেছেন তোমরা নিজেরাও হকের উপরে থাকো, আরেকজনকে হকের উপরে থাকার ওয়াজ করো। পরে আল্লাহ বলছেন নিজেরাও সবর করো, যাকে হকের ওয়াজ করেছেন তাকেও সবর করার কথা বলো। কারণ হকের কথা বলতে গেলে, হকের পক্ষে থাকতে গেলেই বিপদ মুসিবত আসবে। কিন্তু মুমিনরা জান্নাতের জন্য এই পৃথিবীর যত বিপদ বালা মুসিবত আছে সবগুলোকে বরণ করতে পারে। ওরা ইমানের অগ্নি পরীক্ষা দিয়ে জান্নাতের অধিবাসী হয়ে যায়। কথা বলেন ঠিক না? তাহলে ক্ষতি থেকে বাঁচতে হলে আজকে আমরা ছোট্ট করে জানলাম আপনার আমার মূল সম্পদ হচ্ছে সময়। এই সময়টাকে আজ থেকে যুবক ভাইয়েরা হয় দুনিয়ার কাজে লাগাবো, মানে সময় এসেছে বিজনেস করে দুনিয়াতে বড় হব, নামাজের রক্ত হয়েছে নামাজটাকে কাজা না দিয়ে টাইমলি নামাজটাকে আদায় করে আবার আখিরাতের লাইফটাকে সমৃদ্ধ করব, আবার টাইম মতো খেয়ে নিজের শরীরটাকে ঠিক রাখবো, আবার ঘুমের টাইমটাতে অযথা অন্য কাজ না করে ঘুমটা পেরে নিজের শরীরটাকে সবল করব, ক্লান্তি দূর করব। তাহলে এইভাবে প্রতিটা হয় দুনিয়ার কাজ করব অথবা আখিরাতের। দুনিয়াতে যেমন দিনের বেলা আপনার ফ্যামিলির কাজ আছে, আখিরাতের জন্য আল্লাহর কাজ আছে না নাই? আছে না নাই? আর আপনার জীবনের প্রতিটা কাজ তখনই আখিরাতের কাজ হয়ে যাবে, আল্লাহর ইবাদত হবে যখন বিশ্বনবীর সুন্নাহ দিয়ে আপনার খাওয়া, আপনার ঘুমানো, আপনার কথা বলা, আপনার চলা ফেরা, আপনার রাজনীতি, এক কথায় জীবনের প্রতিটা কাজ এ টু জেড যদি বিশ্বনবীর সুন্নাহ অনুযায়ী হয়ে যায় তাহলে তো এটাই ইবাদত, আর কিছু লাগবে? আবার আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তো সৃষ্টি করেছি ইবাদতের জন্য, তো তোমার কাজ হলো ইবাদত করা, খাওয়াও ইবাদত, ব্যবসা করা ইবাদত, রাষ্ট্র পরিচালনা করা ইবাদত। অনেকে মনে করে রাজনীতি আর আপনার ধর্ম এটা মনে আলাদা না, ধর্ম আর রাজনীতিকে আলাদা করতে চায়। কেন করেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন ন্যায়পরায়ণ শাসকের দাম কত জানেন? কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশের নিচে ছায়া দান করবেন।
তাহলে একজন ন্যায়পরায়ণ রাষ্ট্রপ্রধানের দাম আল্লাহর কাছে কত বেশি চিন্তা করেছেন? অথচ আমরা মনে করি নামাজ পড়া আলাদা, রাজনীতি আলাদা, ইসলাম আলাদা, ধর্ম আলাদা, রাজনীতি দুইটাকে আলাদা করে। তার মানে এটা চুরি করার জন্য একটা ফাঁদ পাতে আর কি। চুরি করার জন্য কি করে? ফাঁদ পাতে। কারণ ওই যে কোরআন বলে দিছে, তুমি ক্ষমতায় গেছো, তোমার ছেলেকে বড় করার জন্য টাকা চুরি করবা, হাত কাটা হবে। কি কাটা হবে? হাত কাটা হবে। এই ভয়ে কোরআনকে তারা মানে না। আমরা যেন আগামীর বাংলাদেশে কোরআনটাকে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে পারি, আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। আর এই চারটা কর্মসূচি, এক নম্বর শিরিক মুক্ত ঈমান, আমল করতে হবে, আমলে সলে যত ভালো কাজ আছে, যেমন নামাজ, সিয়াম, রাস্তার মধ্যে কষ্টদায়ক কোনো বস্তু পড়ে আছে এগুলো তুলে দেবেন। এরপরে আপনি রাস্তা ভেঙে গেছে রাস্তা করে দেবেন, কেউ খেতে পারছে না আপনি তাকে খাওয়াবেন, কেউ টাকার জন্য চিকিৎসা নিতে পারছেন আপনি চিকিৎসা করাবেন। এরপরে মানুষকে সবসময় ভালো কাজের দিকে ডাকবেন। এগুলো হলো আমলে সলে, বুঝতে পেরেছেন তো? আর এই আমলে সলেটা হতে হবে শিরিক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল। দ্বিতীয় নাম্বার, নিজে হকের উপরে থাকতে হবে, আরেকজনকে হকের উপরে থাকার জন্য ওয়াজ করবেন। হকের উপরে যখন থাকবেন মুসিবত আসবে, জুলুম আসবে, জেল হবে, তখন নিজেও সবর এখতিয়ার করবেন। যাকে হকের আদেশ দিয়েছেন তাকেও বলবেন, ভাই হতাশ হইও না, এই কষ্ট কয়েকদিনের, এই কষ্ট বেশি দিন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষতি থেকে বাঁচার জন্য এই চারটি কর্মসূচি দিয়েছেন, আমরা যেন এই চারটি কর্মসূচি অর্জন করতে পারি। আল্লাহ কবুল করুন, আমিন পড়েন, সবাই পড়েন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ তাআলা আয়ের মাড়ি তেতুলতলা হিফজুল কোরআন একাডেমি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং, আল্লাহ তাআলা হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল শেষে আল্লাহ তাআলা আমরা সবাই ভিক্ষুকের মতো দুটো হাত বাড়িয়েছি। আল্লাহ তাআলা গভীর রজনীতে অনেক ভাই এখন পর্যন্ত মেলায় ঘুরছে, কত মানুষ গুনাহের মধ্যে লিপ্ত আছে, তোমার কিছু গোলাম ভিক্ষুকের মতো এতিমের মতো দুটো হাত বাড়িয়েছি। আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা আমরা যারা আমিন আমিন করছি, আমরা যারা আপনজন হারিয়েছি, মা বাবা হারিয়েছি, দাদা দাদি নানা নানি হারিয়েছি, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা বিশেষ করে এখানে এমন সন্তান থাকতে পারে যে সন্তান নিজের মাকে কবরের মধ্যে দাফন করে দিয়েছে। এখানে এমন সন্তান থাকতে পারে যেই সন্তান নিজের জনম দুঃখিনী মা বাবাকে নিজ হাতেই কবরের মধ্যে দাফন করে দিয়েছে। আল্লাহ তাআলা কবরের মধ্যে কোন অবস্থায় রয়েছে সন্তান জানতে পারে না। বাড়িতে গিয়ে যখন দেখে মা যে পানের পানদান থেকে পান খেত, বাবা যে খাটের মধ্যে শুয়ে থাকতো, মা বাবার হাতের স্মৃতিগুলো রয়ে গেছে। সন্তান দেখে আর গুমড়ে গুমড়ে কাঁদে। মাকে মা বলে ডাক দিতে পারে না, বাবাকে বাবা বলে ডাক দিতে পারে না। আল্লাহ তাআলা ওই রকম জনম দুঃখিনী মা বাবা যারা হারিয়েছি, মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা পর্দার আড়াল থেকে মমতাময়ী মা বোনেরা হাত উঠিয়েছে, মায়েদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা মা মায়েরা যারা আপনজন হারিয়েছে, আল্লাহ তাআলা যারা মা হারা বাবা হারা মায়েরা হাত উঠিয়েছে, আল্লাহ তাআলা তাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে পর্দা নিশীন বানিয়ে দেন, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়ার তৌফিক দান করিয়ে দেন। আমাদের মায়েদেরকে সাইয়্যিদানা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আখলাকে আখলাকিত হবার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ তাআলা স্ত্রীগুলোকে স্বামীর বাধ্য বানিয়ে দেন, সন্তানগুলোকে নেককার মুত্তাকি পরহেজগার বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমরা অনেকে দান করেছি, দূরে কাছে গোপনে প্রকাশ্যে দাঁড়িয়ে বসে যারা যেখান থেকে দান করেছে প্রত্যেকের দানগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। আল্লাহ তাআলা যারাই যে নিয়তে দান করেছে প্রত্যেকের দানগুলোকে কবুল করেন, দানের সওয়াবগুলোকে আপনজনদের কবরের মধ্যে পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলা অত্র প্রতিষ্ঠানকে আপনি কবুল করিয়া নেন, যা কিছু প্রয়োজন আছে গায়েবী খাজানা থেকে পূরণ করিয়া দেন। আল্লাহ তাআলা আজকের এই তাফসীর মাহফিল মাদ্রাসার শিক্ষক ছাত্র কমিটির ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করে অ্যারেঞ্জ করেছে, কাল কিয়ামতের মুসিবতের দিন আজকের এই তাফসীর মাহফিল নাজাতের জরিয়া বানায়া দিও। আল্লাহ তাআলা অত্র প্রতিষ্ঠানে সকল ছাত্রদের মেধা শক্তিগুলোকে বৃদ্ধি করিয়ে দাও, প্রত্যেকের সিনাগুলোকে কোরআন এবং সুন্নাহর জন্য উন্মুক্ত করিয়ে দাও। আল্লাহ তাআলা এই অত্র এলাকায় যত দিনই প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানগুলোকে কবুল করিয়ে নেন। সকল প্রতিষ্ঠানে ছাত্র ভাইদেরকে হক্কানি আলেম হাফেজ হিসাবে কবুল করিয়ে নেন। সকল প্রতিষ্ঠানের শিক্ষক ভাইদেরকে কবুল করিয়ে নেন, ইখলাসের সাথে খেদমত করে যাওয়ার তৌফিক দান করিয়ে দেন। আল্লাহ তাআলা প্রিয় ভাইদের সবর করার তৌফিক দান করিয়ে দেন। আল্লাহ তাআলা আজকের এই তাফসীর মাহফিল কাল কিয়ামতের মুসিবতের দিন আমাদের নাজাতের জরিয়া বানায়া দিও। আল্লাহ তাআলা আজকের এই তাফসীর মাহফিলের সভাপতি সহ সভাপতি যত দাওয়াতি মেহমান ছিল সবাইকে আপনি কবুল করিয়ে নেন। আল্লাহ তাআলা সভাপতি সাহেব অনেক দান করেছে, আল্লাহ তাআলা সন্তান হাফিজ হয়েছে, হক্কানি হাফিজ আলেম হিসাবে কবুল করিয়ে নেন। কন্যা সন্তানকেও আপনি হাফিজ আলেমা বানিয়ে দেন। আল্লাহ তাআলা পিতামাতার জন্য দোয়া চেয়েছে, আপনি কবুল ও মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ তাআলা এই মহল্লার আশেপাশে যতগুলো কবরস্থান আছে সকল কবরস্থানের মাইয়েদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করিয়ে দেন। যুবক ভাইদেরকে গুনার কাছ থেকে হেফাজত করেন, মুরব্বী বাবাদেরকে সুস্থ বানিয়ে দেন। যারা কৃষক কৃষির মধ্যে বারাকা দান করেন, যারা বিজনেস করে বিজনেসের মধ্যে বারাকা দান করেন, যারা বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ তাআলা পরিশেষে আবারও বলছি, আজকের এই তাফসীর মাহফিল যারা অক্লান্ত পরিশ্রম করে অ্যারেঞ্জ করেছে, কাল কিয়ামতের মুসিবতের দিন আজকের এই তাফসীর মাহফিল আমাদের নাজাতের জরিয়া বানায় দিও। আল্লাহ তাআলা আমি সহ আরো যারা কোরআন এবং সুন্নাহর আলোকে কথা বলেছে সকলকে আপনি দ্বীনের দায়ী হিসাবে কবুল করিয়ে নেন। আল্লাহ তাআলা আমরা এখন চলেই যাব, আমাদের সকলকে নিরাপদের চাদরে, নিরাপত্তার চাদরে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআল আখিরু কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।